নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। কিছুদিন আগে আমাদের অ্যানিভার্সারিতে আমরা যে বলেছিলাম যে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো আজকে সেই জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো বুঝতে পেরেই গেছো। যাচ্ছি আজকে আমরা মালদার নতুন একটি পার্ক বেলাশেষে। পার্কটা ওপেন হওয়া বেশি দিন হয়নি, কিন্তু মনে হয় অর্ধেক মালদাবাসী ঘোরা হয়েও গেছে। তবুও চলো আমার সাথে আরও একবার ঘুরে আসি। পার্কটা প্রতিদিনই খোলা থাকে দুপুর 2:30 থেকে রাত 7:30 পর্যন্ত। পার্কটা পাশ দিয়ে কিছু দোকানও বসে গেছে। পার্কটার পাশে আছে এরকম বড় সড়ো একটা পার্কিং জোন, যেখানে দু চাকা চার চাকা সব কিছুই রাখা যাবে, কোনো কিছুর অসুবিধা হবে না। তো এবার আমরা ঢুকছি বেলাশেষ পার্কের মধ্যে। তো পার্কটা কোথায় আছে সেই ঠিকানাটা একটু পরে জানাচ্ছি। তো চলো আগে ভিতরের দিকে যাওয়া যাক। তো ভিতরে এখানে ঢুকতে এন্ট্রি ফিস হচ্ছে 30 টাকা পার পার্সন। 5 বছরের উপরের বাচ্চাদের ফুল ভাড়াই লাগবে, আর 5 বছরের নিচে একদম ফ্রি। টিকিট কাটার পর্ব তো শেষ হলো, এবার চলো যাই ভিতরে কি আছে দেখা যাক। কারণ ফেসবুকে প্রায়ই দেখা যায় বেলাশেষ পার্কের বিভিন্ন ছবি। চলো আগে একটু ঘুরে নেই, তারপর আবার গল্প করছি। তো আমরা ঢুকতেই দেখলাম ডান হাতে পড়ে ছোট্ট একটা বাচ্চাদের পার্ক, যেখানে বাচ্চারা মনের আনন্দে সারাক্ষণ খেলতে পারবে। আর বাঁদিকে কিছু কিছু এমন জিনিস করেছে যেখানে সব দাঁড়িয়ে ছবি তুলতে পারবে। যেমন এখানে দেখা যাচ্ছে একটা বড় একটা দাবার কোট, তার পাশে এখানে একটা চাঁদের মতো কিছু একটা রাখা, ওখানে দাঁড়িয়েও ছবি তোলা যাবে। আর তোমরা তো প্রথমে দেখতে পারলে যে কী সুন্দর সুন্দর ফুলগুলো লাগিয়ে রেখেছে। প্রথমে ঢুকেই খুব ভালো লেগে গেল। তারপরে এখন তো আছে আরও অনেক কিছু, কারণ পার্কটা অনেক বড় আর জায়গায় জায়গায় খুব সুন্দর সুন্দর করে এক একটা জিনিস করা আছে।
এদিকে বড় সড়ো একটা দিঘি, যার মধ্যে চলছে বোটিং। তো বোটিংয়ের ভাড়া এক একজন মানে পার পার্সন 30 টাকা করে। এবার বলি জায়গাটা কোথায় আছে আর তোমরা কিভাবে যাবে। জায়গাটার যে মেন অ্যাড্রেস লেখা থাকে সেটা হচ্ছে লেখা থাকে অনলি আমজামতলা মালদা। কিন্তু কিভাবে যাবে এই আমজামতলা আর চিনবেই বা কীভাবে? যাওয়ার রাস্তা অনেকগুলোই আছে, কিন্তু ফার্স্টে বলি আমাদের বাড়ির দিক থেকে কীভাবে যাওয়া, মানে আইহোর দিক থেকে কীভাবে যাবে। তো আইহোর দিক থেকে যাওয়ার সময় আমি এর আগের দিন যে ফিশ এক্সপ্রেসের অ্যাড্রেসটা দিয়েছিলাম, যে বাইপাসের রাস্তা ধরে মানে বাঁদিকে নেমে বাঁদিক দিয়ে সোজা উঠে মেন রোড ধরে সোজা এগিয়ে যাবে। তারপরে দেখতে পাবে কিছুক্ষণ যাওয়ার পর এগ্রিকালচারের অফিস। তো সেই অফিসের সামনে দিয়ে দেখতে পাবে একটা পকেট রাস্তা আছে বাঁদিকে, সেই রাস্তা ধরে যেতে হবে। তো আমাদের বাড়ি থেকে এই পার্কের ডিস্টেন্স পড়ে 13 কিলোমিটার। এবার বলি মালদার দিক থেকে আসতে হলে কিভাবে আসবে। তো মালদার দিক থেকে আসতে হলে বাঁধের পাশ দিয়ে জহরতলা বলে যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে এগোতে হবে। বিশ্বনাথ মোড় বলে একটা জায়গা পড়বে, সেই রাস্তা ধরে একদম সোজা গিয়ে কারো কাছে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। রাস্তাটা বুঝতে একটু অসুবিধা হয়, কিন্তু একবার গেলেই বোঝা যাবে। আর যদি বেশি অসুবিধা হয় তাহলে ম্যাপ বের করে ম্যাপ দেখেই চলে যাবে। তবে ম্যাপ দেখে আমরা যেতে নিয়েছিলাম, তার জন্য একটু সমস্যা হয়েছিল, মানে মেন রাস্তাগুলো খুব একটা ভালো করে বোঝা যাচ্ছিল না। আর যদি তোমাদের তাও বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্টে জানিও, আমি রিপ্লাই দেবো। তো গল্প করতে করতে প্রায় অনেকটাই চলে আসলাম, কিন্তু পার্কটা অনেক বড়, এখনও অনেক রাস্তা বাকি। তো তোমরা যদি বোটিং করতে চাও তাহলে এখান থেকে বোটিংগুলো শুরু হয়, একটা করে লাইফ জ্যাকেট দিয়ে দেয়। তবে দুটো বোট মাত্র, আর অনেক মানুষ এসে অপেক্ষা করে, লাইন পড়ে যায়। তো সেজন্য তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ করবো তাহলে করতে পারো। আমাদের করার ইচ্ছা ছিল না, সেজন্য সেখানে আর সময় নষ্ট করিনি। এবার যাচ্ছি আর একদিকে। এবার দেখো এখানে একটা সুন্দর ব্রিজ করেছে। তো ব্রিজের উপর দিয়ে তোমাদের দেখাচ্ছি পার্কটা আরও কত সুন্দর লাগছে, আর একদম সাইড দিয়ে বসার মতো জায়গা করে দিয়েছে। এতদূর পর্যন্ত তোমাদের কেমন লাগছে ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দাও। আর আমার আগের ভিডিওটা কি দেখেছো? যদি না দেখে থাকো তো ডেসক্রিপশান লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই গিয়ে দেখে নিও। কারণ সেখানে দেখিয়েছি মালদার বুকে খুলে গেছে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, যার নাম Santa's Fantasea। রেস্টুরেন্টটা স্পেশালি তাদের জন্য যারা সি ফুড বা ট্রাইবাল ফুড খেতে পছন্দ করে। রেস্টুরেন্টটা কোথায় আছে, খাবারের কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, সব কিছু জানতে ভিডিওটা অবশ্যই দেখে নিও। এবার দেখাই এই পার্কের একটা মিনি রেস্টুরেন্টে। পুরো মেনু কার্ডটা সামনে তুলে ধরলাম, কী কী পাওয়া যায়, তার কী কী প্রাইস, তো সেগুলো তোমরা দেখে নিতে পারো এখান থেকে।
এত বড় একটা পার্ক ঘুরতে ঘুরতে যদি খিদে লেগে যায় তার জন্য ব্যবস্থা করা আছে এখানটায়। প্রথমে টাকা জমা দিয়ে একটা বিল দেবে, বিল নিয়ে বসে থাকতে হবে, তারপর সেই নাম্বার অনুযায়ী কিছুক্ষণ পর ডাকবে, তারপরে তোমার খাবার তুমি পেয়ে যাবে। তো আমরা একটা এগরোল নিয়েছিলাম, তো এগরোলটা ভালোই টেস্টি ছিল, তোমরা ট্রাই করে দেখতে পারো। এবার দেখাই এই পার্কের কিছু বিশেষ আকর্ষণ। মানে এদিকে করেছে মাটির কুঁড়ে ঘর, তার সাথে লণ্ঠন ঝোলানো, উপরে ছাউনি দেওয়া, তারপরে সাইডে পাশ দিয়ে রাখা আছে সব ফুলের টবগুলো এবং সাইডে রাখা আছে সেই গরুর গাড়ি, কুমোর পাড়ার গরুর গাড়ি। তো আমরা এগরোল অর্ডার করে ঘুরছিলাম ওদিকে, তারপর হয়ে যাওয়ার পর আমাদের ডাক দিল। তো এরকম বসার জায়গা আছে, বসে বসে তোমরা খেতে পারো। ওদিকটা ঘোরা কমপ্লিট করে আবার আসলাম এদিকে, যে বাচ্চাদের পার্কটা তোমাদের একটু দেখিয়ে দিই। যদি কেউ বাচ্চা নিয়ে আসতে চাও তাহলে কী কী এখানে দেখতে পাবে তোমরা। পার্কের সামনের দিকে বাচ্চাদের খেলার জন্য এত সুন্দর একটা পার্ক, আর পিছন দিকে বড়দের জন্য বা বাচ্চাদের সবার জন্যই কি সুন্দর বড় একটা দিঘি, তার মধ্যে বোটিং, তার সাথে সাইডে তো অনেক কিছু দেখতে পারলে, যেমন মাটির কুঁড়ে ঘর, তারপর এদিকে ছাউনি দেওয়া ক্যাম্পের মতো কি সুন্দর সুন্দর বসার জায়গা দেখতে পারলে নিশ্চয়ই। তারপর বাঁশ দিয়ে তারার মতো করা, তার মধ্যেও বসে ছবি তোলা যাবে। বেশ জিনিসগুলো বেশ খুব ভালো লাগলো আর ইউনিক চিন্তাভাবনা। মালদার মধ্যে মনে হয় প্রথম এরকম একটা বড় সড়ো পার্ক হয়েছে, যেখানে বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভালো লাগবে। যেমন দিঘির পাশ দিয়ে এত সুন্দর সুন্দর বসার জায়গা করেছে, যেখানে একান্তে বসে সময় কাটানোর জন্য বেস্ট। আবার বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর জিনিস করেছে যে ওদেরও খুব ভালো লাগবে। সারাদিন ঘুরে সন্ধে নামার জন্য একটু অপেক্ষা করছিলাম, কারণ সন্ধ্যাবেলায় নাকি লাইটগুলো জ্বলে ওঠে আরও নাকি খুব সুন্দর লাগে। তো সেটা দেখার জন্য আর তোমাদেরকেও দেখানোর জন্যই কিছুক্ষণ সময় অপেক্ষা করছিলাম। তো সত্যি তাই লাইটগুলো জ্বলে ওঠাতে আরও সুন্দর লাগছিল। আর সম্পূর্ণ পার্ক জুড়েই রাখা আছে ছোটো ছোটো বক্স, যেগুলোতে গান বাজছিল, ভালো লাগছিল।
এখানে পিকনিক করার ব্যবস্থাও আছে, তো সেখানে জন প্রতি মানে পার পার্সন 100 টাকা করে চার্জ নেয়। আর টয়লেটের ব্যবস্থাও আছে। দেখো লাইটগুলো জ্বলে ওঠাতে দিঘিটাও আরও কত সুন্দর লাগছে না, দেখে মনে হচ্ছে কোথায় যেন চলে এসেছি। কিন্তু আমাদের মালদাতে এত সুন্দর একটা পার্ক করেছে, মানে বলার কথা নয়। তোমরাও একদিন হাতে সময় বের করে অবশ্যই এই পার্কটা এসে ঘুরে যাও, তোমাদের সব প্রত্যেকেরই ভালো লাগবে। মেন টাউন থেকে বেশি দূরেও নয়, আবার যে বেশি খরচ হয়ে যাবে তাও কিন্তু না। সত্যি বলতে আমার তো খুবই ভালো লেগেছে। দিনে একরকম সৌন্দর্য আর রাত্রেবেলার আর এক সৌন্দর্য। তাহলে এবার তোমরা বলো তোমাদের কেমন লাগলো এই পার্কটা। আমার তো খুবই ভালো লেগেছে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা কতটা হেল্পফুল হলো সেটাও কিন্তু জানাতে হবে। যদি একটুও ভালো লাগে থাকে তাহলে তোমাদের যেটা কাজ, একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটাই খুশি করে। আর এরকম নতুন নতুন ট্রাভেলের উপর ভিডিও পেতে, নতুন নতুন জায়গার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমাদের কাশ্মীর ট্যুরের ভিডিওগুলো যদি এখনও না দেখে থাকো তো আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও পার্ট করা আছে, গিয়ে দেখে নিতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।